ইনচার্জ তাকে কিন্তু অবরুদ্ধ করে রেখেছেন এবং তারা কিন্তু তাদের যেই ন্যায্য টাকা সেই টাকা তারা দাবি করছেন। দর্শক, এ পর্যায়ে যদি একজন ভুক্তভোগীর সাথে কথা বলার চেষ্টা করি। আচ্ছা, আপনি একটু শুরু থেকে বলবেন যে কি হয়েছিল আপনার সাথে এবং আপনি কত টাকা রেখেছিলেন?
আসলে আমি গতকাল রাতে ফেসবুকে দেখলাম যে ফার্স্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স যে এরা সব মালামাল নিয়ে পালাচ্ছে, ঠিক আছে। আমি অতটা বিশ্বাস করি নাই, আমি অতটা গুরুত্ব দিই না। দেখে আজকে মোবাইলে দেখলাম, দেখার পরে আসি সরজমে দেখলাম যে সব ঠিক। দুই তিন দিন আগেও আমার কর্মী ফোন দিয়েছে যে আপনার কিস্তির টাকাটা দেন, ঠিক আছে। তা আমি দিতে চাই নাই। আজকে ফোন দিলাম কর্মীকে, ওনারা বলতেছে আমি আজকে ব্যস্ত আছি, কালকে আপনার সঙ্গে কথা বলবো। আমার প্রায় সাড়ে সাত লাখ টাকার মতন এখানে আছে, আমার প্রায় সাত লাখ সাড়ে সাত লাখ টাকার মতন এখানে জমা আছে। তো অফিসে আসি দেখলাম যে এদের এই কার্যকলাপ, ঠিক আছে।
ধন্যবাদ। আমরা যদি এ পর্যায়ে এই যে ইনচার্জ তার সাথে কথা বলার কিছু চেষ্টা করব এবং দেখব তিনি কি করছেন। ধরো ধরো ভাই। আচ্ছা, আপনি একটু বলবেন যে গত রাত থেকে আপনি এখানে অবরুদ্ধ এবং যারা গ্রাহকরা তারা কি চাচ্ছে এবং আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন সেটা একটু বলবেন।
কি দিলেন?
চাচি
ওই তো কথা তো বললো উনি,
ভাই, ভাই আপনি একটু বলবেন যে গ্রাহকদের সর্বশেষ পরিস্থিতি কি এবং আপনারা কি করবেন?
পর্যায়ক্রমে টাকা দিবে। গত বিশ তারিখে মিটিং ছিল, চেয়ারম্যান এখন যিনি এখন যারা চেয়ারম্যান আর কি, হ্যাঁ, বিপ্লবের পরে যিনি চেয়ারম্যান হয়েছেন, এরা ষোলো বছর যে যে ষোলো বছর পরে পনেরো বছর পরে তারা প্রতিষ্ঠান ফেরত পাইছে।
এই দেখেন আমার সাত লক্ষ টাকা আছে, সাত দুইটা বিমা আছে, দুইটা, ঠিক আছে, সাত লক্ষ সাত লক্ষ টাকা আছে।
এরা প্রতিষ্ঠাতা ডিরেক্টর, এনারা চেষ্টা করতেছে গ্রাহকের টাকাগুলো দিয়ে। এখন গত বিশ তারিখে আমাদেরকে বলছেন চেয়ারম্যান, ছাব্বিশ সালের মধ্যে ছাব্বিশ সালের মধ্যে আমরা সবগুলো ক্লিয়ার করতে পারবো ইনশাল্লাহ। সম্পদ আছে প্রচুর, এই মুহূর্তে বিক্রি করতে পারতেছে না, বড় টাকা কেউ বের করতেছে না। হ্যাঁ, কি
এই যে আজকের পরিস্থিতি, এই অবরুদ্ধকর পরিস্থিতি, সর্বশেষ তারা তো মানতেছে না, এখন আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
ওই তো হেড অফিস যেভাবে করবে এটা আমাদের কিছু করণীয়। হেড অফিস যেটা আমাদের নির্দেশনা দিচ্ছে, এখন একুশ সালেরগুলো দিচ্ছে আর ছোটো ছোটো টাকাগুলো দিচ্ছে, পর্যায়ক্রমে serial return first in first in পদ্ধতিতে দিবে। আর যখন ওই টাকাগুলো উদ্ধার হবে তখন দেখা যাবে ছাব্বিশ সালে সব ক্লিয়ার হয়ে যাবে।
শোনেন শোনেন, আমি যদি শোনেন, আমি যদি আপনাকে বলি যে আমি টাকা দিচ্ছি, আপনি কি বিশ্বাস করবেন?
এর এর বাইরে আমার কথা নেই।
আপনার যে সম্পদ আছে এটা আমরা কিভাবে বিশ্বাস করব? লিগ্যাল কিছু দেখান।
কোথায় পালাইছে?
আচ্ছা ভাই, আপনার সাথে একটু কথা বলবো যে তারা যে আজকে আশ্বাস দিচ্ছে, তো আপনারা এখন পরবর্তী কি করবেন বা চলে যাবেন কিনা তার আশ্বাসে?
না, এখানে আমি দেখতে পারলাম, আমি একটু কিছুক্ষণ আগে আসছি, পুলিশ প্রশাসন আসছিল। তো আমার কাছে মনে হচ্ছে যে যদি পুলিশ প্রশাসনের কথা শুনে, হ্যাঁ, এখান থেকে যদি আমরা সাধারণ জনগণ চলে যাই, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এখানে হয়তো বা কোনো একটা সিনক্রেট হওয়ার জন্য যদি পুলিশ প্রশাসন নিয়ে যাইতে পারে, শুধুমাত্র এখান থেকে নিয়ে গিয়ে তারা দায়বদ্ধ, তাদের আর কোনো দায়িত্ব নেই, ঠিক আছে, তাদের আর কোনো দায়িত্ব নেই। কিন্তু এখান থেকে তারা যে আসলে একটা বীমা কোম্পানি চালাইতেছে, তাদের তো অনেক কিছু একটা লিগ্যাল প্রসেস আছে, হ্যাঁ, তারা যেমন আমাদের থেকে সবকিছু লিগ্যালি নিছে, তারা আমাদেরকে লিগ্যালি বুঝায় দেয়, তাই না? বিষয় হচ্ছে যে তারা এখন বলতেছে তাদের অ্যাসেট আছে, অনেক সম্পত্তি আছে, কিন্তু এগুলো আসলে ভিত্তিহীন কথাবার্তা, এগুলোর কোনো কথাবার্তার কোনো মূল্যই নেই। হ্যাঁ, তারা এখন পর্যন্ত উনি সারাদিন আছে, এখন পর্যন্ত কোনো তাদের যে একটা মানে মানে ইনস্ট্যান্ট একটা কমিটি আজ গঠন করবে যে এটা সলিউশনের জন্য, সেটাও করতে পারতেছে না। তাহলে মানুষের ভরসার জায়গাটা কোথায়? সে এখন এখন পর্যন্ত কোনো ভরসা নাই, ভরসা বিশেষ কোনো সবকিছুই শেষ হয়ে গেছে।
আচ্ছা, আপনার সাথে কথা বলার চেষ্টা করব। আপনার সর্বমোট কত টাকা এখানে রয়েছে এবং তারা আপনাদের টাকা নেওয়ার সময় কি কি বলেছিল, তারা কি সেগুলো পূরণ করেছে কিনা?
না, কোনোটাই পূরণ করে নাই। আমার তিন বছর থেকেই ঘুরতেছি আমি।
কত টাকা আপনার আটকে আছে?
দেড় লক্ষ টাকা।
টাকা নেওয়ার সময় তারা কি কি বলেছিল?
এটা বাড়িওয়ালির কাছ থেকে নিছে, আমার বোনের কাছ থেকে নিছে, ঠিক আছে। তারপরে কালকা রাত দশটা থেকে আমাদের ছেলেপেলেরা গাড়িটা আটক করার পরে এই পর্যন্ত আমরা আসি। এখন পর্যন্ত এই লোক তার হেড অফিস থেকে কোনো লোকজন আসবে কি আসবে না তার কোনো নিশ্চয়তা নাই। এইরা যদি এখান থেকে চলে যায়, এরা দুজন যদি বের হয়ে যায়, তাইলে মনে করব আমি এইখান থেকে আমাদের টাকাটা শেষ হয়ে গেল।
ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি যে এখানে উত্তপ্ত পরিবেশ কিন্তু বিরাজ করছে। যারা গ্রাহকরা তারা কিন্তু তাদের যেই টাকা, ন্যায্য টাকা, পাওনা টাকা, তারা সেই পাওনা টাকা দাবিতে কিন্তু যে রংপুর ডিভিশনের যে ইনচার্জ তাকে কিন্তু বারবার কথা বলছে। আমরা ইনচার্জের সাথে কথা বলেছি, তিনি কিন্তু যেই গ্রাহকরা গ্রাহকদের বলেছেন যে তাদের যে সম্পদ রয়েছে সেই সম্পদ বিক্রি করে কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে সমস্ত গ্রাহকের টাকা তারা কিন্তু ফিরিয়ে দিবেন বলে এই এইটি কিন্তু এই রংপুর ডিভিশনের যিনি ইনচার্জ তিনি কিন্তু বলেছেন। কিন্তু যারা গ্রাহকরা রয়েছে তারা বলছে যে ঠিক গ্রাহকরা কিন্তু তার এই কথার বিশ্বাস পাচ্ছে না এবং ভিত্তি পাচ্ছে না বলে গ্রাহকরা কিন্তু এখানে রয়েছে এবং তারা কিন্তু কথা বলছে।
আহ, আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে সকাল থেকেই কিন্তু রংপুর কোট- কোতোয়ালি র- আম, মেট্রোপলিটনের আহ, যারা আহ, পুলিশ সহ সবাই কিন্তু এখানে এসেছিলেন এবং আহ, বিভিন্নভাবে আহ, এই যে ইনচার্জ তাকে বোঝানোর চেষ্টা করেছিলেন বা গ্রাহকদের যে আশ্বাস দেওয়ার চেষ্টা, কিন্তু যেই গ্রাহকরা তারা কিন্তু তারা তাদের পাওনা টাকা নিয়েই যাবে বলে এই দাবিতে কিন্তু তারা এখন পর্যন্ত অনড় রয়েছেন এবং যে ইনচার্জ তাকে আহ, তিনিও বর্তমান কিন্তু উত্তপ্ত পরিবেশে অবরুদ্ধ অবস্থায় রয়েছেন। আহ, দর্শক, এই ছিল রংপুরের যেই Far East Islami Life Insurance Company লিমিটেডের যে রংপুর ডিভিশন কার্যালয়, রংপুর বিভাগীয় কার্যালয় পাওনা টাকার দাবিতে গ্রাহকদের আহ, অবস্থানের সর্বশেষ।